সুরা আত তালাক, মদিনায় অবতীর্ণ, আয়াত ১২, রুকু ২।
بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إذا طلقتم النساء فطلقوهن لعدتهن وأحصوا العدة واتقوا الله ربكم لا تخرجوهن من بيوتهن ولا يخرجن إلا أن يأتين بفاحشة مبينة وتلك حدود الله ومن يتعد حدود الله فقد ظلم نفسه لا تدري لعل الله يحدث بعد ذلك أمرا. فإذا بلغن أجلهن فأمسكوهن بمعروف أو فارقوهن بمعروف وأشهدوا ذوي عدل منكم وأقيموا الشهادة لله ذلكم يوعظ به من كان يؤمن بالله واليوم الآخر ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا. واللائي يئسن من المحيض من نسائكم إن ارتبتم فعدتهن ثلاثة أشهر واللائي لم يحضن وأولاة الأحمال أجلهن أن يضعن حملهن ومن يتق الله يجعل له من أمره يسرا. ذلك أمر الله أنزله إليكم ومن يتق الله يكفر عنه سيئاته ويعظم له أجرا. أسكنوهن من حيث سكنتم من وجدكم ولا تضاروهن لتضيقوا عليهن وإن كن أولات حمل فأنفقوا عليهن حتى يضعن حملهن فإن أرضعن لكم فآتوهن أجورهن وأتمروا بينكم بالمعروف وإن تعاسرتم فسترضع له أخرى لينفق ذو سعة من سعته ومن قدر عليه رزقه فلينفق مما آتاه الله لا يكلف الله نفسا إلا ما آتاها سيجعل الله بعد عسر يسرا.
হে নবী, সাথীদের বলো, যখন তোমরা তোমাদের স্ত্রীদের তালাক দাও বা দিতে ইচ্ছা করো, তখন তাদের ইদ্দতের অপেক্ষার সময়ের প্রতি লক্ষ্য রেখে তাকে তালাক দিও। ইদ্দতের যথার্থ হিসাব রেখো। তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, যিনি তোমাদের রব। ইদ্দতের সময় কোনো অবস্থায় তাদের নিজেদের বসত বাড়ি থেকে বের করে দিও না। তারা নিজেরাও যেন এ সময় তাদের ঘর থেকে বের না হয়ে যায়। তবে যদি তারা কোনো জঘন্য অশ্লীলতাজনিত অপরাধে অপরাধী হয়ে আসে, তাহলে সেটা ভিন্ন কথা। এগুলো হচ্ছে আল্লাহর সীমারেখা। যে ব্যক্তি আল্লাহর এ সীমারেখা অতিক্রম করে, সে মূলত এর দ্বারা নিজের উপর নিজেই জুলুম করে। তুমি তো জানো না, এরপর আল্লাহ তাআলা হয়তো পুনরায় তোমাদের মাঝে সহৃদয়তার কোনো একটা পথ বের করে দেবেন। অতঃপর যখন তারা তাদের ইদ্দতের সেই নির্ধারিত সময়ের শেষ প্রান্তে উপনীত হয়, তখন তাদের হয় সম্মানজনক পন্থায় বিয়ে বন্ধনে রেখে দেবে, না হয় সম্মানের সাথে তাদের আলাদা করে দেবে। এবং উভয় অবস্থায় তোমাদের মধ্য থেকে দুজন ন্যায়পরায়ণ লোককে তোমরা সাক্ষী বানিয়ে রাখবে। সাক্ষীদেরও বলো, তোমরা শুধু আল্লাহর জন্যেই এই সাক্ষ্য দান করবে। যারা আল্লাহ তাআলা ও শেষ বিচার দিনের উপর ঈমান আনে, তাদের সবাইকে এর দ্বারা উপদেশ দেয়া হচ্ছে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, তিনি তার জন্যে সংকট উত্তরণের একটা পথ তৈরি করে দেন।
এবং তিনি তাকে এমন জায়গা থেকে রেজেকে দান করেন যার উৎস সম্পর্কে তার কোনো ধারণাই নেই। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্যে যথেষ্ট, কেননা আল্লাহ তাআলা তার নিজের কাজ পূর্ণ করেই নেন। আল্লাহ তাআলা প্রতিটি জিনিসের জন্যেই একটি পরিমাণ ঠিক করে রেখেছেন। তোমাদের স্ত্রীদের মাঝে যারা ঋতুবর্তী হওয়ার ব্যাপারে নিরাশ হয়ে গেছে, তাদের ইদ্দতের ব্যাপারে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা জেনে রেখো, তাদের ইদ্দত হচ্ছে 3 মাস। এই 3 মাসের বিধান তাদের জন্যেও যাদের এখনও ঋতুকাল শুরুই হয়নি। গর্ভবতী নারীর ইদ্দতকাল হচ্ছে তার সন্তান প্রসব হওয়া পর্যন্ত। বস্তুত কেউ যদি আল্লাহকেই ভয় করে, তাহলে নানাভাবে তিনি তার জন্যে তার কাজকে সহজ করে দেন। তালাক ও ইদ্দতের ব্যাপারে এ হচ্ছে আল্লাহ তাআলার আদেশ, যা তিনি তোমাদের কাছে পাঠিয়েছেন। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার গুনাহ খাতা মুছে দেবেন এবং তিনি তার পুরস্কারকেও বড় করে দেবেন। ইদ্দতের সময় তোমরা নিজেদের সামর্থ্য অনুযায়ী তাদের সেই ধরনের বাড়িতে থাকতে দিও যে ধরনের বাড়িতে তোমরা নিজেরা থাকো। কোনো অবস্থায় সংকট সৃষ্টি করার মতলবে তাদের কষ্ট দিও না। আর যদি তারা সন্তান সম্ভবা হয়, তাহলে ইদ্দতের নিয়ম অনুযায়ী তারা সন্তান প্রসব না করা পর্যন্ত তাদের খরপোশ দিতে থাকো। সন্তান জন্মদানের পর যদি তারা তোমাদের সন্তানদের নিজেদের বুকের দুধ খাওয়ায়, তাহলে তোমরা সেজন্যে তাদের পারিশ্রমিক আদায় করে দেবে এবং এ ব্যাপারটা তোমরা ভালোভাবে নিজেদের মধ্যে ন্যায়সঙ্গত পন্থায় সমাধান করে নেবে। যদি তোমরা একে অন্যের সাথে জেদ করো, তাহলে অন্য একজন মহিলা এ সন্তানকে দুধ খাওয়াবে। বিত্তশালী ব্যক্তি তার সঙ্গতি অনুযায়ী স্ত্রীদের খরপোশ দেবে। আবার যে ব্যক্তির অর্থনৈতিক সঙ্গতি সীমিত করে দেয়া হয়েছে, সে ব্যক্তি ততটুকু পরিমাণই খরপোশ দেবে যতটুকু আল্লাহ তাআলা তাকে দান করেছেন। আল্লাহ তাআলা যাকে যে পরিমাণ সামর্থ্য দান করেছেন তার বাইরে কখনো কোনো বোঝা তার উপরে তিনি চাপান না। আল্লাহর উপর নির্ভর করলে আল্লাহ তাআলা তাকে অচিরেই অভাব অনটনের পর সচ্ছলতা দান করবেন।
وكأين من قرية عتت عن أمر ربها ورسله فحاسبناها حسابا شديدا وعذبناها عذابا نكرا فذاقت وبال أمرها وكان عاقبة أمرها خسرا. أعد الله لهم عذابا شديدا فاتقوا الله يا أولي الألباب. الذين آمنوا قد أنزل الله إليكم ذكرا رسولا يتلو عليكم آيات الله مبينات ليخرج الذين آمنوا وعملوا الصالحات من الظلمات إلى النور. ومن يؤمن بالله ويعمل صالحا يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا قد أحسن الله له رزقا. الله الذي خلق 7 سماوات ومن الأرض مثلهن يتنزل الأمر بينهن لتعلموا أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما.
কত জনপদের মানুষই তো নিজেদের রব ও তাঁর রসুলের নির্দেশের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। অতপর আমি তাদের কাছ থেকে সেই জন্যে কঠিন হিসাব আদায় করে নিয়েছি এবং আমি ওদের কঠোর শাস্তি দিয়েছি। এরপর তারা তাদের কৃতকর্মের শাস্তি ভোগ করল। মূলত তাদের এ কাজের পরিণাম ফল ছিল চরম ক্ষতি। আল্লাহ তাআলা পরকালে তাদের জন্যে এক কঠিন আযাব প্রস্তুত করে রেখেছেন। অতএব হে মানুষ, তোমরা যারা জ্ঞান সম্পন্ন, তোমরা যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা তোমাদের কাছে অবশ্যই তাঁর উপদেশ বাণী নাজিল করেছেন। তিনি রসুল পাঠিয়েছেন, যে রসুল তোমাদের আল্লাহর সুস্পষ্ট আয়াতসমূহ পড়ে শোনায়, যাতে করে সে তোমাদের যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদের জাহিলিয়াতের অন্ধকার থেকে হেদায়াতের আলোতে নিয়ে আসতে পারে। তোমাদের যে কেউই আল্লাহর উপর ঈমান আনে এবং ভালো কাজ করে, তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন, এমন এক জান্নাত যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে, সেখানে তারা অনন্তকাল ধরে অবস্থান করবে। এমন লোকের জন্যে অবশ্যই আল্লাহ তাআলা উত্তম রেজেকের ব্যবস্থা করে রেখেছেন।
আল্লাহ তাআলা যিনি সাত আসমান ও তাদের অনুরূপ সংখ্যক জমিন সৃষ্টি করেছেন, আবার উভয়ের মাঝখানে যা আছে তাদের জন্যে তার নির্দেশ জারি হয়, যাতে করে তোমরা এই কথা অনুধাবন করতে পারো যে আকাশ পাতালের সকল কিছুর উপর আল্লাহ তাআলাই একক ক্ষমতাবান এবং আল্লাহর জ্ঞান এ সৃষ্টি লোকের প্রতিটি বস্তুকেই পরিবেষ্টন করে রেখেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.